আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়, মূল দলিল কতদিন পর বের হবে? দলিল রেজিস্ট্রির পর দলিল পাওয়ার আশা আকাঙ্ক্ষা প্রত্যেকেরই থাকে যে মূল দলিল কবে পাবো, মূল দলিল কবে পাবো, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তো যাই হোক, একটা দলিল রেজিস্ট্রির পর অনেক সময় অনেক জায়গাতে এক বছর, আবার অনেক জায়গাতে দুই বছরও লেগে যায়। কারণ দলিল রেজিস্ট্রির পরে সেটা নকল নিবেশটা সেটা বালাম বইয়ে এন্ট্রি করে এবং সেটা জেলা অফিসের পরে চলে যায়। যাই হোক, এই কাজগুলো সম্পূর্ণ করতে বেশ সময় লেগে যায়। আর যদি আপনার খুবই দরকার হয় সেই দলিলের, তাহলে যে মৌরিকে দিয়ে আপনি দলিল করিয়েছেন তাকে বললে সেই দলিলের নকল বা সার্টিফাইড কপি তুলে দেবে আপনাকে। আর সেজন্য হয়তো আপনার কাছ থেকে পনেরোশো বা দুই হাজার টাকা মতো নিতে পারে। আর যদি আপনি নিজেই চেক করতে চান যে আপনার সেই দলিল বের হয়েছে কিনা, তাহলে আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে, অর্থাৎ যে রেজিস্ট্রি অফিসে আপনি দলিলটি রেজিস্ট্রি করেছেন সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে, সেখানে গিয়ে সে যে কর্মকর্তারা আছেন তাদের সাথে কথা বলতে পারেন যে আমার কাছে এই যে রসিদ আছে, অর্থাৎ বাউন্ন ধারার যে রসিদ, সেই রসিদ আছে, এটার মূল দলিল বের হয়েছে কিনা। এমনকি যদি বের হয়ে থাকে তাহলে যে মৌরিকে দিয়ে দলিল রেজিস্ট্রি করেছেন তার কাছে থেকে আপনার সেই মূল দলিল সংগ্রহ করতে পারেন। আর যদি মূল দলিল বের না হয়ে থাকে তাহলে আপনার কাছে যে বাউন্ন ধারার রসিদ আছে সেই রসিদ দিয়ে নকল তুলতে পারবেন এবং বিভিন্ন কাজে খাটাতে পারবেন। আর যদি রসিদ আপনার কাছে না থাকে তাহলে সেই মৌরিকে বলবেন আপনাকে দলিল তুলে দিবে। অনেকে আছেন যে মূল দলিল বের হলে তারপরে নাম জারি করবে এমন আশা করে। আসলে সেই মূল দলিল বের হওয়ার জন্য বসে থাকা ঠিক না, কারণ যে সেই দলিল এর নকল তুলে নামজারি বা সার্টিফাইড কপি তুলে নামজারি করা উচিত। তাছাড়া সেই জমি যখন অন্য লোকেরা বিভিন্ন কারণ দেখিয়ে খারিজ করে নেয় তখন কিন্তু বিপাকে পড়ে যান, আর তখন আপনাকে বিপাকে পড়তে হবে। এজন্য উচিত দলিল করার পরপরই নামজারি বা মিউটেশন করে নেওয়া।
আর যদি আপনি ব্যাংক থেকে লোন নিতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি সেই দলিলের সার্টিফাইড কপি তুলে বা নকল তুলে নামজারি করতে পারবেন, সেটা মূল দলিলের মতোই কাজ করবে এবং সেই নামজারি দিয়ে আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। যেদিন দলিল রেজিস্ট্রি হয় তখনই সাথে সাথে সেটা আপনার অনেকেই জানেন যে তখন সাথে সাথেই সেটা বেশ কয়েকটা কপি করে নিতে পারেন আপনি। আসতে দলিল অনলাইনে আস্তে আস্তে জানেন যে আপনারা অনলাইন জগতে এই দলিলগুলো এন্ট্রি হবে, সব আস্তে আস্তে এই জগতে চলে যাবে, অনলাইনে চলে যাবে, নাম জারি হবে এবং অনলাইনে জমি কর্তন হবে। যে যাই হোক, সেই যেদিন দলিল রেজিস্ট্রি হয় সেদিন তিন ধরনের তিনটা দলিল করা হয়, প্রস্তুত করা হয়। একটা থাকবে আপনার কাছে, যেটা আপনি নকল হিসেবে কাজ করতে পারবেন, অর্থাৎ যে দলিল কিনলো আর যে জমিটা তার কাছে। আর একটা থাকবে সাব রেজিস্ট্রির যে অফিস সেখানে জমা হয়, আর একটা চলে যায় এসিল্যান্ড অফিসে। তো যাই হোক, আপনারা যদি কেউ মূল দলিলের অপেক্ষায় বসে থাকেন নাম যে জন্য, আসলে সেটা ঠিক না। দলিল রেজিস্ট্রির পর পরে আপনি যে কাগজগুলা সংগ্রহ করেছেন সেই তথ্যাদি দিয়ে এ টু জেড কাজ করে নেওয়া উচিত। তোমায় কারোর জন্য বইয়ের থাকে না, বসে থাকে না। যত এরকমভাবে ধরো মূল দলিলের জন্য বসে না থেকে যখন যে কাজ দরকার তখন সাথে সাথে সেই কাজ করে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।